খুনের বিচার করবেন আগে। যত খুন হয়েছে, খুনের পরামর্শ যারা দিয়েছে, সহযোগিতা যারা করেছে, বুদ্ধি যারা দিয়েছে, টাকা যারা দিয়েছে, এদের বিচার হবে সকলের আগে।
আমি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর ছিলাম ৭১ সাল।
আমি সুমন ভাই আপনাকে জিজ্ঞেস করতে চাই, ট্রাইব্যুনালে বসে যে আপনি দালালি করলেন, সরকারের পক্ষে দালালি করে বাংলাদেশের বিচার ব্যবস্থাকে ধ্বংসের একজন সহযোগী হলেন আপনি, তার বিচার কি বাংলাদেশের মানুষ করা উচিত না আপনার?
একটা কথা বলতে চাই যে আমাদের জি হুজুর জি হুজুর করতে হয়।
আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী নির্দোষ ছিলেন। স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের কথা মতো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে থেকে মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদীকে পরিকল্পিতভাবে কারাদণ্ড দেওয়ার সাথে জড়িত ছিলাম, তাই আমি অপরাধী, আপনারা আমাকে ক্ষমা করবেন। আমাদের ন্যায়পরায়ণ নীতিবান ব্যারিস্টার সুমন ভাই কি আদৌ কখনো এভাবে নিজের ভুলগুলোকে স্বীকার করে জাতির কাছে ক্ষমা চাইবেন? আর ক্ষমা চাইলে মানুষ কি ব্যারিস্টার সুমনকে ক্ষমা করবে? দর্শক, আপনারা কি ব্যারিস্টার সুমনকে ক্ষমা করবেন? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন। দর্শক, ভিডিও শুরুতে আপনাদেরকে মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদীর একটি কল রেকর্ড শোনাবো, যেটা শেখ হাসিনা তার গণভবনে সংরক্ষণ করে রেখেছিলেন। জানা যায় এইসব অডিও শুনে পৈশাচিক আনন্দ নিতেন শেখ হাসিনা। গত ৫ আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর এই কল রেকর্ডটি প্রকাশ হয়।
আসসালামু আলাইকুম।
হ্যালো,
আসসালামু আলাইকুম।
আসসালাম, ভালো আছো?
আছি আল্লাহর রহমতে ভালো। আব্বা আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আব্দুল সালামের অবস্থা কেমন?
এই যে কথা বলেন।
আসসালামু আলাইকুম আব্বা।
আসসালাম বাবা, জ্বর ছাড়ছে?
একেবারে নির্দোষীয় ছাড়ে নাই,
কিছু আছে এখনো?
জ্বর আছে, তারপরে কিছু খাইতে পারতেছে না, বমি হচ্ছে সমানে,
শরীরটা খুব দুর্বল করে দিচ্ছে নাকি?
এত দুর্বল করে দিয়ে গেছে না, একেবারে
আরে
কদিন ধরে বিছানায় ফেলে দিয়ে গেছে।
এটা কি জ্বর, কি বলে ডাক্তার? ওষুধপত্র খাইছো কিছু?
হ্যাঁ, কালকে রাত্রে তো আমাকে শিবির নিয়ে গেছিল ডাক্তারের কাছে, সিজনাল জ্বর সম্ভবত ধরছে। আচ্ছা আব্বা,
হ্যাঁ
ওই যে ব্যারিস্টার রাজ্জাক সাহেবের যে অবস্থা দেখলাম, আপনিও এরকম করলে তো ওরা তো আসলে কোর্টের আইনে তো মানবে না।
হ্যাঁ। আরে করুক আর না করুক, আমাদের চেষ্টা যা আছে তা করতে করতে কি,
তা ঠিক।
মানুষের হাতে চেষ্টা যা আছে মানুষ তো তা করে।
তারপরে চাঁদপুরে কার একজন মাহফিল হচ্ছিল, সেখানেও হতে দেয়নি,
হয়তো বা এই যে শাহতলীর পীর সাহেবের মাহফিল
সেটাও হতে দেয়নি।
হয়তো দেয়নি।
এরকমই করবে এখন, বড় ধরনের বিক্ষোভ টিক্ষোভ না ঘটলে বোধ হয়।
না, বিক্ষোভ কি, আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো লানাত না আসলে তো আর কোনো রাস্তা নাই।
আল্লাহু আকবার। লানত আর আসবে কি, সারা দেশ জুড়ে তো লানত এসে গেছে, সব জায়গায় বিশৃঙ্খলা। কি একটা আতঙ্ক ছড়াই দিল ইংলিশ মিডিয়াম স্কুলগুলার নাম করে সারা দেশ।
না, এই যে এটা নিজের পায়ে নিজেরা কুড়াল মারা, এই যে কাজটা করতেছে। এখন বিদেশে যে শ্রম বাজার আছে, তারা জঙ্গি দেশের লোকদেরকে নেবে কেন?
বরং যা আছে সেগুলো ফেরত পাঠাবে। এ চিন্তা তো মাথায় থাকা উচিত। এ চিন্তাও তো তারা করে না যে প্রায় 1 কোটির মতো লোক বিদেশে চাকরি করে, ওই লোকগুলোর অবস্থা হবে কি? সেনাবাহিনীর হাজার হাজার লোকরা বাইরে আছে, তাদের সম্পর্কে লোকেরা ধারণা নেবে কি যে পুরোটা জঙ্গি দেশ।
এটা দেশের প্রতি
নিজের দেশের এমন বদনাম মানুষও করে।
এটাই যদি ওরা ভাবতো ক্লিন্টনের সময় ওই সেই বই লেখি ছাড়তো নাকি?
আহারে আল্লাহ, এইভাবে নিজের কপাল নিজেরা পোড়ায়।
এরা কোনোদিনই দেশের সম্পর্কে ভাবেনি।
তুমি রাস্তায় গেলে যা দেখবা চতুর্দিকে খালি বালির পাহাড়, এই বালু বস্তা, বালুর বস্তা, বালুর বস্তা, যেদিকে তাকাবা সেদিকে যেন দেশ একটা যুদ্ধের প্রস্তুতি চলছে।
ওই তো পত্রিকা তো দেখতেছি, তাই তো দেখতেছি পত্রিকায় দেখতেছি তো এরকম।
খোদার লানত
আর ওই ভারতের জন্য এখন দেশটাকে টেক ওভার করা খুব সহজ হয়ে গেল,
একদম ভারত এবং আমেরিকার জন্য এটা আফগান বানাবার একটা পুরা প্লট তৈরি হয়ে গেছে।
এবং আন্তর্জাতিক সমর্থনও পাবে।
জঙ্গি ঠকাবার জন্য সাহায্য করো ওদেরকে।
হ্যাঁ এটা বলবো আর কি।
আল্লাহর কাছে মাপ চাওয়া ছাড়া পথ নাই। আল্লাহ হয় মাপ করো আর না হয় দেখাইও না, তার আগে উঠায় নাও।
আব্বা আপনি কোর্টে যাবেন কি রোববারে আব্বা?
নেন, বোধহয় তাই হবে।
ও আমরা এদিকে শাকিল এদিকে বেটা, ওই যে আপনার ওয়েবসাইটে আব্বা আল্লাহর রহমত, শাকিল বসে কি করে কি করে গোতাগুতি করতে করতে একেবারে আপনার সকল বই ঢুকানোর ব্যবস্থা ওর মাথায় আল্লাহ কি দিছে ও পারছে, আমি যেটা পারি নাই ও পারছে আব্বা।
তাই বলো কি?
জি আমার সাথে কথা বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম দাদা।
আসসালাম শাকিল, তুমি নাকি সর্বনাশ করছো?
জি দাদা। জি
কেমনে এত সর্বনাশ করলা?
জি, ইনশাআল্লাহ রহমত দাদা।
দাঁড়াও, বসো।
দাদা আপনি ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে। তো কতগুলো বই ঢুকাইছো?
দাদা আমি এখন সব ঢুকানো শুরু করবো। ওই গোয়েবলসীয় মিথ্যাচারটা আমি পুরাটুক ঢুকিয়ে দিয়েছি।
তাই এই যে এই গোয়েবলসি এটা ঢুকাইছো পুরোটা?
জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তুমি কি খাইবা, চকলেট না আইসক্রিম?
না দাদা কিছুই না, আপনার দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার জন্য একটা পুরস্কার পাওনা রইলো আমার কাছে।
বাবা।
তোমার আব্বুকে দাও।
জি আব্বা।
বললাম যে তুমি কি খাইবা, চকলেট আইসক্রিম?
না ও একা একা বসে বসে কেমনে কেমনে অনেক কিছু বের করে হঠাৎ বলতে যে আব্বা আমি পারছি।
না, আল্লাহর মেহেরবানি, তোমার জ্বর হোক আর যাই হোক, বাচ্চাগুলো তোমারে আল্লাহ ভালো ভালো বাচ্চা দিচ্ছেন।
আমি বললাম যে বাবা বাংলাটা জি আমি আল্লাহ রহম করুক।
তুমি সুস্থ হও, তাড়াতাড়ি ভালো হয়ে যাও, আল্লাহ পুরো সুস্থ করুক।
এখন ওই ইংরেজিটাও দিয়ে দেবো নি আব্বা ওখানে, আর হোম পেজটা একটা লোককে দিয়ে করায়, তারপর হোম পেজটা শেষ যে না ইংরেজিটাও দিয়ে দেবো না, আর হোম পেজটা করায় এ করে তারপরে সকল বই আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ, ইংরেজিতে দিলে আরো ভালো হইব। আর ওই বইগুলো দেওয়ার আগে একটা প্রিয়াম্বল দেওয়া লাগে, একটা ভূমিকা।
জি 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 এগুলো দিয়ে দেবো না আব্বা, সব প্রত্যেকটা বইয়ে একটু একটু ছোট ছোট ভূমিকা দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, শুক্রিয়া, ভালো থাকো।
আচ্ছা আব্বা।
এই কল রেকর্ডটিতে একজন পিতার সাথে সন্তান এবং একজন দাদার সাথে নাতির কথা সৌন্দর্য ফুটে উঠেছিল। আর এইসব কথা আড়ি পেতে শুনতেন শেখ হাসিনা, যার মাধ্যমে গত 15 বছর মানুষের প্রাইভেসিকে মারাত্মকভাবে ধ্বংস করেছিলেন শেখ হাসিনা। তার এসব কাজের জন্য বিভিন্ন সরকারি কর্মকর্তাদের ব্যবহার করতেন তিনি। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী তার একটি বক্তব্যে পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছিলেন কিভাবে মানুষকে ব্যবহার করে আসছিল শেখ হাসিনা।
খুনের বিচার করবেন আগে, যত খুন হয়েছে, খুনের পরামর্শ যারা দিয়েছে, সহযোগিতা যারা করেছে, বুদ্ধি যারা দিয়েছে, টাকা যারা দিয়েছে, এদের বিচার হবে সকলের আগে।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী আওয়ামী লীগের একজন মূর্তিমান আতঙ্কের নাম ছিলেন। আওয়ামী লীগের বিভিন্ন অন্যায়, অনিয়ম এবং সাধারণ মানুষের দুঃখ কষ্ট নিয়ে সরকার দলের চোখে আঙ্গুল দেখিয়ে তুমুল সমালোচনা করতেন।
আর জালিমরা যদি ক্ষমতায় যায়, তাদেরও কয়েকটা দফা আছে। জালিমরা যদি ক্ষমতায় যায়, তাদের এক দফা হলো দলীয়করণ, 2 নম্বরে আত্মীয়করণ, 3 নম্বরে বংশীয়করণ, 4 নম্বরে ভারতীয়করণ। আর আল্লাহর হলো চারটা। আল্লাহর কয়টা? চারটা। প্রথম কাজ কি? আমার মোমেন বান্দারা যদি ক্ষমতায় যায় তাহলে 4 দফা কাজ করবে। 1 নম্বরে সরকার অর্ডার দিয়া নামাজ আদায় করবে। সুবহানাল্লাহ। নামাজের অর্ডার দেবে কে? সরকার। কে বলেছেন? আল্লাহ পাক বলছেন নামাজ প্রতিষ্ঠা করবে, যাকাত আদায় করবে। যাকাত দেন, যাকাত দেন, খয়রাতের ব্যাপার না, যাকাত দিতে বাধ্য। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় মুনকিরিনে যাকাত, যারা যাকাত দিতে অস্বীকার করেছিল, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, যাকাত না দেওয়া তো দূরের কথা, যাকাতের জন্য নির্ধারিত উটটির রশিটা দিতেও যদি দ্বিধাবোধ করো, কাফেরদের বিরুদ্ধে যেভাবে যুদ্ধ করি তোমাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করব।
যাকাত সরকার আদায় করবে, নামাজ প্রতিষ্ঠা করবে, যাকাত আদায় করবে। যাকাত যদি আদায় হইতো তাহলে এনজিওরা, মুসলিম বিরোধী এনজিও যারা, সব এনজিও খারাপ না, কিন্তু অধিকাংশ এনজিও খারাপ, ইসলাম বিদ্বেষী, এরা এই সুযোগ নিতে পারত না। এনজিওরা সুদভিত্তিক অর্থ ব্যবস্থা দিয়ে গোটা জাতিকে সুদের দিকে ঠেলে দিয়েছে। এই কাজটা তারা করতে পারতো না যদি যাকাত আদায় করা হতো। সরকার যদি এখনো যাকাত আদায় করে তাহলে বাংলাদেশে একেবারে কম করে হলেও শুধু যাকাত কালেকশন হতে পারে ৬,০০০ কোটি টাকা প্রত্যেক বছর। তারপরে সোনার যাকাত, এরপরে ওষুধ ইত্যাদি যদি সবকিছু গভর্নমেন্ট আদায় করতো, আর গভর্নমেন্ট যদি এগুলি রিলিফ অ্যান্ড রিহ্যাবিলিটেশন, ত্রাণ এবং পুনর্বাসনের ক্ষেত্রে যদি এগুলিকে খরচ করতো, তাহলে আমাদের দেশে অভাব থাকতো না, না খেয়ে মরার প্রশ্ন উঠতো না, ঠিক কিনা? আল্লাহ পাক বলছেন 4 দফা কাজ করবে ইসলামী গভর্নমেন্ট। 1 নম্বরে কি? নামাজ। 2 নম্বরে যাকাত। 3 নম্বরে আমারু বিল মারুফ, ভালো কাজের আদেশ করবে। আদেশ, আমি তো আদেশ করতে পারি না। আমি যদি আদেশের মর্যাদায় থাকতাম তাহলে তো আমি ডিসিকে অর্ডার দেওয়া দিতাম, আগামীকাল 24 ঘন্টার ভেতরে সিনেমার একটা পোস্টার সিলেটে থাকবে না, বাংলাদেশে কোথাও সিনেমার নগ্ন পোস্টার একটাও দেখতে চাই না। এটা আমার অর্ডার হতো যদি আমি অর্ডারের মাকামে থাকতাম। আমি তো শুধু অনুরোধ করতে পারি, আমরা আছি অনুরোধের মাকামে, অনুরোধ করি, অনুরোধ করি। আমারও হয় না, এখানে শুধুমাত্র অনুরোধ, অনুরোধ করা যায়। আল্লাহ পাক বলছেন আমারু, আমর করো, হুকুম করো। তো হুকুম করতে গেলে কোথায় যাওয়া লাগে? ক্ষমতায় যাওয়া লাগে। বুঝে আসে না কথা? হুকুম করতে পারে কারা? যারা ক্ষমতায় আছে। এখন ক্ষমতায় যদি আপনি পাঠান সিনেমা খোর, মদ খোর, জেনা খোর, ওরা যদি ক্ষমতায় যায় সিনেমার অশ্লীলতা তারা কি দূর করবে? তারা কি দূর করবে? তারা কি মদ দূর করবে? জেনা দূর করবে? ওগুলো তো ওদের দরকার। সেই জন্যে যেমন গাছ লাগাবেন তেমন ফল পাবেন। লাগাইছেন তেঁতুল গাছ, মোনাজাত করতেছেন আল্লাহর কাছে, আয় আল্লাহ তাআলা, গরিব মানুষ আমি, ফজলি আম কিনা খাইতে পারি না, কিন্তু আমার বাড়িতে একটা তেঁতুল গাছ আছে, আর তোমার নাম খালেক মালেক সব তুমি পারো, তুমি দয়া করে আজকে এই বছরের জন্য আমার ছেলেপেলের জন্য মাত্র 10 কেজি ফজলি আম দাও। দোয়া মঞ্জুর হবে? হবে না। এরপরে যদি আপনি 10-15 জন পীর সাহেবের পানি পড়া নিয়া অন্তত 100 গ্যালন পানি পড়িয়ায় না তেঁতুল গাছের গোড়া যদি দেন ফজলি আমের নিয়ত করে, ফজলি আম হবে নাকি? ফজলি আম হবে না, তেঁতুল হবে আরো বেশি। কারণ পানি ছিল না, শুকনা ছিল, আপনি পানি দিছেন।
আপনি গাছ যেমন লাগাবেন ফল তেমন পাবেন। ভোট দিয়া যেরকমের লোক পার্লামেন্টে পাঠাইছেন ওই রকমের ফল আপনি পাবেন। এই জন্য দিনদার, ইমানদার, আলেম তাদেরকে পার্লামেন্টে পাঠান।
সাঈদীর এমন প্রতিবাদ আর গঠনমূলক সমালোচনায় ভয় ঢুকে যায় শেখ হাসিনা সরকারের মধ্যে। আর তাই সাঈদীর কণ্ঠরোধ করার জন্য আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে রাজাকার বলে প্রচার করা হয়। সেই সময় আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী নিজেকে রাজাকার নয় বলে জোর দাবি করেন।
বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, সিংহের মতো 1 ঘন্টা বাঁচতে চাই। আমাদেরকে বলা হয় সাম্প্রদায়িক উস্কানিমূলক কথা নাকি আমি বলি। পত্রপত্রিকা দিছে না তারা, সাম্প্রদায়িক উস্কানি কথা, সাম্প্রদায়িক উস্কানিমূলক কথা বলি, সেই জন্যই বোধ হয় শত শত মুসলিম আমাদের কাছে এসে মুসলমান হয়। মানুষে আর বোকা বানানো যাবে না, যাবে কি? আর বোকা বানানো যাবে? তারপর বলছে কি, এরপরে বলছে, আমাকে বলছে রাজাকার। শুনে রাখো চট্টগ্রামের লক্ষ লক্ষ জনতা, পার্লামেন্টে যখন আমাকে এই কথা বলা হয়েছিল, আমার পার্লামেন্টের কলিগ জাফরুল্লাহ চৌধুরী সাহেব বসে আছেন এখানে, হ্যাঁ, জাফরুল ইসলাম চৌধুরী বসে আছেন পাশে, প্রধানমন্ত্রী সুদ্ধা অন্তত 3 শতাধিক পার্লামেন্টের সম্মানিত সদস্যরা সেদিন বসা। 1997 সনের বাজেট বক্তৃতা যখন আমি করতেছিলাম, ডক্টর কুদরতে খোদা, নাম রাখছে কুদরতে খোদা, আসলে গজবে খোদা। এ লোকটি নাস্তিক, ইসলামের চূড়ান্ত দুশ্মন। তার প্রণীত শিক্ষা ব্যবস্থার যখন সমালোচনা করছিলাম, ট্রেজারি বেঞ্চ থেকে আমাকে বলা হলো রাজাকার। আমি আমার সমস্ত শক্তি একত্রিত করে বলেছিলাম, শুধুমাত্র হিন্দুস্তানের রাজাকারেরাই আমাকে রাজাকার বলতে পারে। আমি বলেছিলাম 1973 সন পর্যন্ত আমি বাংলাদেশের কোন রাজনৈতিক দলের নেতা এবং কর্মী ছিলাম না। আমি রাজাকার নই। আমাকে রাজাকার বলে যদি তাকেও প্রমাণ করতে না পারে, 10 কোটি টাকার মানহানি মামলা দায়ের করব।
আমার এই বক্তব্য সারা দুনিয়া শুনেছে, পার্লামেন্টে আমার এই বক্তব্য রেকর্ড হয়ে আছে। সেদিন 3 শতাধিক পার্লামেন্ট মেম্বারের কেউ আমার চ্যালেঞ্জ গ্রহণ করেন নাই। যে কোনো ব্যক্তি পার্লামেন্টে গিয়ে আমার বক্তৃতা দেখে আসতে পারেন।
2008 সাল থেকে 2023 সাল আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তার ইন্তেকালের আগ মুহূর্ত পর্যন্ত শেখ হাসিনা সরকার দ্বারা বিভিন্নভাবে অন্যায় অবিচারের শিকার হন। তবে আল্লাহর উপর ভরসা রেখে এক মিনিটের জন্য ধৈর্যহারা হননি মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী।
সবর হলো বিপদে আপনি হতাশ হবেন না, বিপদে ভেঙে পড়বেন না, বিপদে থাকবেন দৃঢ়, অবিচল, মাথা ঠান্ডা, সুস্থ মস্তিষ্কে বিপদকে ওভারকাম করার জন্য কৌশল অবলম্বন করবেন। এটাই হচ্ছে সবর। ধৈর্য ধরতে হবে অবিচলতার সাথে, দৃঢ়তার সাথে, সহিষ্ণুতার সাথে। আমরা যদি ধৈর্য অবলম্বন করতে পারি, বিপদ ও মুসিবতে আমরা যদি আমাদের কদমকে মজবুত করে রাখতে পারি, তাহলে আমাদের সমাজে ইসলামের বিপ্লব হবে। এই বিপ্লব কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। বিপদে দৃঢ় হতে হবে, মজবুত হতে হবে, সবর এখতিয়ার করতে হবে, তাহলেই আমাদের কাঙ্ক্ষিত আল্লাহর দ্বীন জমিনে প্রতিষ্ঠিত হবে। ওই যে ভারতের ইমাম বুখারীর কথা বোধহয় গত বছর বলছিলাম, ইমাম বুখারীর কথা, বাপের বেটা, দেখছেন কথা কি কায়দায় কয়, সুবহানাল্লাহি বিহামদি। তিনি কোরআন শরীফের বিরুদ্ধে যখন কলকাতা হাইকোর্টে কেস করা হলো, কোরআন শরীফকে ব্যান করে দেওয়া হবে, নাউজুবিল্লাহি মিন জালিক। ভারতের বুকে শাহী জুমা মসজিদের ইমাম ইমাম আব্দুল্লাহ বুখারী তিনি বক্তৃতা করেছেন, খুতবা দিয়েছেন। সেই খুতবার মধ্যে বলেছেন, আমি শুধু দিল্লি জুমা মসজিদের ইমাম নই, আমি ভারতের 20 কোটি মুসলমানের ইমাম। এ ভারতকে আমরা সাজাইছি, ভারতের কুতুব মিনার আমার করা, ভারতের তাজমহল, শীষমহল, দেওয়ানি আম, দেওয়ানি খাস সব মুসলমানদের করা। ভারত, পৃথিবীর মানুষেরা ভারতে যা দেখতে যায় সব কার করা? আমার মুসলমানের করা। কোরআনকে ব্যান করা হলো, এই রায় যদি ঘোষণা করে তাহলে সেই বিচারপতিকে পাড়াইয়া ধরিয়া আমি আমার বাম হাত দিয়ে তার জিহ্বাটা টেনে ছিঁড়ে ফেলে দেব।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে ধৈর্য ধারণ করতে করতে জালিমদের নির্মম অন্যায় অবিচারে গত বছর 2023 সালে কারাগারে অসুস্থ হয়ে ইন্তেকাল করেন। তবে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যু নিয়ে এখনও রহস্যের শেষ নেই।
আব্বা বলল, উমরার মধ্যে আমার জন্য দোয়া করবা, আমার জন্য জেলের মধ্যে মৃত্যু না হয়।
আর আসার সময় আমার জন্য এরকম 4-5টা টুপি নিয়ে, টুপি তো আনতে পারলাম না। 13 তারিখে দেখলাম যে হাসি মুখে আব্বাকে হাসপাতালে নিয়ে আসলো। আমার 20 তারিখের কথা মনে পড়লো যে 20 তারিখ আব্বা আসার যখন বিদায় নেই, তখন আব্বা আমাকে অনেকক্ষণ জড়া ধরছে। আমি তার হাসি দেখে আমি ভয় পেলাম যে আব্বা তো অসুস্থ, আব্বা অসুস্থ হলে এরকম হাসি দিতে পারতেন না, নিশ্চয়ই কোনো ষড়যন্ত্র। আমি সেই কারণে সাথে সাথেই ওই রাতেই আমি প্লেনে উঠি। আমাকে ঢাকা এয়ারপোর্টে 1 ঘন্টা আটকে রাখে। আমার ভাইদেরকেও দেখতে দেয় নাই। হাসপাতালে নিয়ে এসে আমার ভাইদেরকে একটা সেকেন্ডের জন্য দেখা করার সুযোগ দেওয়া হয় নাই। আব্বা যে বলতেন যে আমার বুকে ব্যথা হয়েছে, আমি এই কারণে আসছি, সেই সুযোগটা, সেই জানাটাও আমাদের জানা হয়নি। আমি যেন জানাজা না পাই সেই কারণে তারা আমাকে অতীতে বিদেশে যাওয়ার সময় আটকায় আমি দেখেছি, আমাকেও আটকাইছে, কিন্তু কখনো ফেরত আসার সময় আমাকে কোনোদিন আটকায় নাই, আমি দেখি নাই কখনো। কিন্তু ফেরত আসার পরেও আমাকে 1 ঘন্টা বিভিন্ন ধরনের জেরা করলো, পাসপোর্টের ফটোকপি, পাসপোর্ট স্ক্যান, কার সাথে কার সাথে কথা বললো, তারপরে আমাকে ছাড়লো। আমার লাগেজ ছিল, আমি লাগেজ নেই, লাগেজ ওই অবস্থায় এয়ারপোর্টে ফেলে আমি গাড়িতে উঠে পিরোজপুরের দিকে রওনা হয়ে গেল। আপনাদের প্রিয় মুফাসসির, তার ওসিয়ত অনুযায়ী আমরা কাজ করতে পারি নাই, এটা আমাদের ব্যর্থতা। তাকে রাতের আধারেই দাফন দিয়ে দিতে চেয়েছিল, উপস্থিত জনতার কারণে তাকে তার পরের দিন দাফন দেওয়ার সুযোগ হয়েছে এবং আপনারা অনেকেই উপস্থিত হতে পেরেছেন। আমি দুঃখিত, বেশি আবেগে বেশি কেঁদে ফেললাম। আমি শুধু এতটুকু বলবো, আমরা সকলেই আল্লামা সাঈদীকে ভালোবাসি।
যিনি জামাত ইসলামী করেন তিনি ভালোবাসেন, যিনি পীর মুরিদি করেন তিনিও ভালোবাসেন, বিএনপি ভালোবাসেন, আওয়ামী লীগও ভালোবাসেন। আপনারা দেখেছেন আওয়ামী লীগরা ভালোবাসার কারণে তাদের অনেকেই, আমি এ পর্যন্ত জানি প্রায় হাজারের উপরে তাদের দলের পদ হারিয়েছেন, বহিষ্কৃত হয়েছেন। সরকারি কর্মচারী, কর্মকর্তা, অনেক অফিসারও ইতিমধ্যে বরখাস্ত হয়েছেন। এই ভালোবাসার প্রতিদান নিশ্চয়ই আল্লাহ তাআলা দিবেন। আল্লামা সাঈদী দুইটা স্বপ্ন পৃথিবীতে থাকা অবস্থায় দেখতেন। প্রতিটা মাহফিলের মধ্যে তিনি দোয়া করতেন যে আমার যেন শাহাদাতের মৃত্যু হয়। হাসপাতালে তার সাথে যে ছলনা করা হয়েছে, তার সাথে যে প্রতারণা করা হয়েছে, আমার পরিবারের সাথে যে রহস্যজনক আচরণ করা হয়েছে, আর যেহেতু তিনি 13টি বছর 4791টি দিন তিনি জেলের অন্ধকার একটা ঘরের ভিতরে থেকেছেন, আল্লাহর পরীক্ষা দিয়েছেন। আমি বিশ্বাস করি একজন মুসলমান হিসাবে যে আল্লাহ তাআলা তাকে শাহাদাতের মর্যাদা দান করবেন ইনশাআল্লাহ। তার জীবনের 16 বছর যখন বয়স, তিনি তখন থেকে কোরআনের খেদমত করেন। তার জীবনে যখন তিনি আলিম পরীক্ষা দেন, তিনি তখন সর্বপ্রথম একটি বই লেখেন, বইয়ের নাম যুগের দর্পণ। বইটা হারিয়ে গেছে, বইটা হারিয়ে গেছে বলতে হচ্ছে এরপরে আর প্রিন্ট হয় না, ইনশাআল্লাহ আমরা আপনাদের কাছে প্রিন্ট করে উপস্থাপন করবো ইনশাআল্লাহ। দুটি স্বপ্ন দেখতেন, একটি স্বপ্ন হলো শাহাদাতের তামান্না, আল্লাহ তাআলা, আমি বিশ্বাস করি আল্লাহ তাআলা সেটা কবুল করছেন। দিন প্রতিষ্ঠার আন্দোলন তিনি করতেন, কোরআনের রাজ বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে এবং তিনি সে স্বচক্ষে দেখবেন, এটা খুব বেশি মাহফিলের মধ্যে তিনি বলতেন। তিনি দেখতে পারেন নাই, তিনি দেখে যেতে পারেন নাই, হয়তো দেখতে পারতেন এই 13 বছর বন্দী যদি না থাকতো, আর 13 বছরে অন্যরকম অন্য পরিস্থিতিও হয়তো বা তৈরি হতে পারতো না, আল্লাহই ভালো জানেন। যেহেতু তিনি দেখে যেতে পারেন নাই, সেহেতু আমাদের উপরে সেই দায়িত্ব বর্তায়। দিন কায়েমের পথে আমরা যেন সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারি, আমরা যেন দিন প্রতিষ্ঠার আন্দোলনে নিজেকে সম্পৃক্ত করতে পারি এবং আল্লাহর প্রেরিত এই মহাগ্রন্থ কোরআন, এই কোরআনের কারণে তিনি সম্মানিত হয়েছেন। কোরআনের কারণে যারা এই কোরআনকে প্রতিষ্ঠার জন্য কাজ করবেন তারা অবশ্যই দুনিয়া এবং আখিরাতে সম্মানিত হবেন।
গেল 15 বছর স্বৈরাচারী সরকার শেখ হাসিনার শাসনামলে সরকারের প্রলোভন এবং সরকারের লোভ লালসার কাছে অনেক ভালো মানুষ তাদের সততা এবং নিষ্ঠাকে বিসর্জন দিয়েছেন, যার মধ্যে একজন ছিলেন ব্যারিস্টার সুমন। ব্যারিস্টার সুমন একজন মানবিক এবং উদার ব্যক্তিত্বের মানুষ হলেও যুদ্ধ অপরাধীদের বিচারের নামে শেখ হাসিনা সরকারের গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর হয়ে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সহ অসংখ্য নির্দোষ মানুষকে শাস্তি দেওয়ায় বিতর্কের মুখে পড়েন।
শুনেন, আমি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর ছিলাম। ৭১ সালের বিচারের সাথে যারা মানবাধিকার লঙ্ঘন করেছেন, মানবতা বিরোধী অপরাধ করেছেন, তাদের বিচারের সাথে ছিলাম।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অন্যায়ভাবে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে ফাঁসির রায় এবং পরবর্তীতে তা পরিবর্তন করে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়, যার পর কারাগারে অসুস্থ হয়ে 2023 সালে তিনি ইন্তেকাল করেন। আর এই সব কিছুর জন্য অন্যদের মতো ব্যারিস্টার সুমনেরও কিছুটা সম্পৃক্ততা রয়েছে। তাই অনেকেই চান ব্যারিস্টার সুমন ভালো মনের মানুষ, কিন্তু সাঈদীর সাথে যে অন্যায় করেছেন তিনি, এর জন্য যেন জাতির কাছে ক্ষমা চান। তবে প্রশ্ন হলো, ব্যারিস্টার সুমন জাতির কাছে ক্ষমা চাইলে কি জাতি তাকে ক্ষমা করবে? দর্শক, আপনি কি ব্যারিস্টার সুমনকে ক্ষমা করবেন? আপনার মতামত অবশ্যই কমেন্ট করবেন।